আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, নয়শো তেষট্টি কোটি টাকার লেনদেন হলো, আর দুশো ছিয়ানব্বইটা অ্যাডভান্স, সাতষট্টিটা ডিক্লাইন, বত্রিশটা আনচেঞ্জ। গতকালকের তুলনায় ভলিউম আজকে অনেক ভালো। এটা খুবই মার্কেটের জন্য খুবই ভালো দিক। মার্কেটে ভলিউম থাকতে হবে, ভলিউমটা হচ্ছে মূল বিষয়। ভলিউম থাকলে মার্কেট ভালো হবে, আর যত বেশি ভলিউম হবে মার্কেট তত ভালো হবে। এটাই হচ্ছে ভালো দিক। আর টপে যদি আজকে দেখি, টপে বা আজকে বিভিন্ন সেক্টরের শেয়ারে আজকে আসলে টপে আছে, বিভিন্ন সেক্টর, নির্দিষ্ট কোনো সেক্টর না, হ্যাঁ বিভিন্ন সেক্টরের শেয়ারে আছে। লুজারে তো আছে দু তিনটা, যে শেয়ারের ফ্লোর তুলে দেওয়া হলে সেগুলোই লুজারে আছে, এসপিসিএল, কেপিসিএল। ভলিউম যদি দেখি, ভলিউম আজকে আছে আইএফআইসি, গ্লোবাল, ইসলামী লঙ্কা বাংলা ফাইন্যান্স। এ হচ্ছে অবস্থা। এখন যদি দেখি যে একটু ইন্ডেক্স মোভারটা দেখি, আসলে ইন্ডেক্স মোভারে কে আজকে সাতচল্লিশ পয়েন্ট প্লাস করলো, এটা অবশ্যই একটু দেখার ব্যাপার আছে। ইন্ডেক্স মোভার পজিটিভ হচ্ছে ব্যাটবিসি, I F I C bank, Olympic, Prime bank, Lafarge Holcim, Confidence cement, Orion infusion. Confidence সিমেন্টটা অনেক দিন পরে ভালো একটা মুভমেন্ট দিয়েছে, আশা করি ওর ইপিএস সমস্ত কিছু ভালো কনফিডেন্স সিমেন্টের, কিন্তু সেটা খুব বছরের পর বছর পড়েছিল, ভালো কারণে। নেগেটিভ যদি দেখি, নেগেটিভে আজকে আছে GP, Square Pharma, Islami bank, National bank, Linde Bindi, Marico. এই হচ্ছে অবস্থা। এখন যদি ছাড়টা একটু দেখি, ছাড়ে আমি বলবো ছাড়টা মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু, মার্কেট তার উপর উঠে গেছে। মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার সাতশো নিরানব্বই, আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো চার। আসলে পাঁচ পয়েন্টের মতো প্লাস আছে মার্কেট, তার মানে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট বাই সিগন্যাল দিয়ে দিচ্ছে। এটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আপনারা শেয়ার ক্রয় বিক্রয় করার সময় এই মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের যে নীল ইয়েটা রেখাটা দেখছেন, এটা এটা ফলো করবেন, কারণ এটা যখন প্লাস হয়ে যায়, কিছু অল্প কিছুদিন হলেও মার্কেট প্লাস থাকবে, এটুকু অন্তত কনফার্ম করা যায়। যেমন আপনি এখানে দেখেন, এখান থেকে এখানে গেছে প্লাস ছিল, দেখেন এখান থেকে যখন উঠে গেছে তখন প্লাস ছিল, আবার যখন পড়ছে তখন পড়ছে। এখানেও দেখেন সেম, এখানে তো মাইনাস ছিল, এখানে দেখেন এই শুধু মাইনাসে ছিল, এগুলো এগুলো কখনো আর প্লাস ছিল না। হ্যাঁ, কিন্তু আবার দেখেন এখান থেকে এইখান থেকে যখন উঠছে, এখান থেকে যখন উঠছে, এটা ফেব্রুয়ারির চব্বিশ, এখান থেকে আবার দেখেন বাই সিগন্যাল দিছে, মার্কেট আবার এখান পর্যন্ত উঠে গেছে। তো মুভিংয়ের চোদ্দ দিনের ভ্যালুটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এটা আপনারা অবশ্যই শেয়ার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এটা ভালোভাবে মাথায় নেবেন। আর হচ্ছে মার্কেট ইনশাল্লাহ ভালোই যাবে সামনের দিনগুলোতে, যেহেতু আজকে মার্কেট ভালো গেছে, ভাইয়ারা মোটামুটি অ্যাক্টিভ ছিল আজকের ক্যান্ডেল অনুযায়ী দেখা যাচ্ছে ভাইয়ারা খুবই অ্যাক্টিভ ছিল গতকালকের থেকে, গতকালকের থেকে আজকে বায়াররা খুব বেশি অ্যাক্টিভ ছিল।
তো সুতরাং আশা করি হয়তো সামনের দিনগুলো ভালো যাবে। আশা করি ব্যাংক সেক্টরকে যেভাবে ফ্লোরের উপরে তুলে দেওয়া হয়েছে, অন্যান্য সেক্টরকে এভাবে ফ্লোরের উপরে নিয়ে যাবে, তারপর একটা লেভেল করে মার্কেট মার্কেটের মতো ছেড়ে দেবে, এটাই আশা করি। আর আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা আপনাদের সাহায্য সহযোগিতা যতটুকু পারবেন মানুষকে করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।